নমস্কার, সকলে কেমন আছেন? কে ফর কিচেন থেকে আমি বিশ্বদীপ আপনাদের কাছে চলে এসেছি। একটা মানে এটা কোনো রেসিপি নয়, আজকে কোনো রান্না নয়, কিন্তু রান্নার জন্য আমরা এমন কিছু প্রস্তুতি করব যেটা আমাদের খুব কাজে লাগবে আর কি। শীতকাল চলছে, শীতকাল মানে প্রচুর সবজি, কিন্তু সবজিটা তো কিছু দিনের জন্য, মানে কয়েক মাসের জন্য, তারপরেই তো এই সবজিগুলো প্রচণ্ড দাম হয়ে যায়। শীতের সবজি এমনি খুব টেস্টিও থাকে। তা আমরা সবাই চাই শীতের সবজিটাকে খুব সহজভাবে সংরক্ষণ করে রাখতে, যাতে সারা বছর এটাকে ব্যবহার করা যায়। খুবই সহজভাবে সংরক্ষণটা করতে হবে, সেইভাবেই মানে সেই প্রসেসটাই সকলে জানতে চায়। আমি আজকে সেই রকম প্রসেস নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। তা আজকে আপনাদের দেখাবো শীতের সবজি বলতে ফুলকপি, এটা ফুলকপি রয়েছে, বিনস, গাজর, কড়াইশুঁটি, এগুলো তো রয়েছে। এই যে জিনিসগুলো, এগুলো আমরা যে ফ্রোজেন কড়াইশুঁটি বা ফ্রোজেন ভেজিটেবল, এগুলো আমরা বিভিন্ন কোম্পানির প্যাকেট করা অবস্থায় আমরা কিনতেই পাই, মানে কিনতে পারি আর কি। তা সেটাই যদি আমরা বাড়িতে খুব সহজে সংরক্ষণ করতে পারি এবং আমাদের দরকার মতো সেটাকে ব্যবহার করতে পারি, সেই প্রসেসটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রথমে কি করতে হবে, এই সবজিগুলোকে আমরা কেটে ফেলবো, প্রপারলি প্রপার সাইজে কেটে ফেলবো। কেটে ফেলে আমরা পরের প্রসেসে চলে আসবো। আমাদের কেটে রেডি হয়ে গেল ফুলকপি, গাজর, বিনস এবং কড়াইশুঁটি। এরপরে আমরা চলে যাব আমাদের পরের প্রসেস। এখানে জল নিয়ে নিয়েছি, দু লিটার মতো জল আছে। ইন্ডাকশন বা গ্যাস অন করে নিতে হবে, জলটা গরম হবে। জলের মধ্যে আমরা দিয়ে দেবো, এখানে দু লিটারের কাছাকাছি জল আছে বলে দিলাম, আমি দু চামচ মতো চিনি দিচ্ছি। চিনির কারণ হচ্ছে যে যে কোনো ভেজিটেবলের টেক্সচার এবং কালার এটা রাখার জন্য চিনি ব্যবহার করা হয়। এছাড়াও চিনি কিছুটা হলেও প্রিজারভেটিভের কাজ করে। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। এটা একটুখানি গরম হয়ে গেলে আমরা প্রথমে কড়াইশুঁটিটা আলাদাভাবে করব এবং ভেজিটেবলটা আলাদাভাবে করব, একই প্রসেস হবে দুটো। তা সেই ক্ষেত্রে আমি প্রথমে কড়াইশুঁটিটা এখানে আগে বয়েল করে নেব। বয়েল করার পদ্ধতি রয়েছে, আপনারা ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখবেন, তাহলে আপনাদের পুরো প্রসেসটা বুঝতে পারবেন। একটু গরম হওয়ার পর আমরা কড়াইশুঁটিটা দিয়ে দেবো। জলটা মোটামুটি গরম হয়েছে, আমরা কড়াইশুঁটিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিগুলো মোটামুটি ডুবে গেছে, দেখাই যাচ্ছে। এটা যেটা হতে হবে, জলটা মানে কড়াইশুঁটিটা যখন প্রিপেয়ার্ড হবে তাতে কি হবে, এই ডুবে যাওয়া কড়াইশুঁটিগুলো ওপর দিকে ভেসে আসবে। যখন ভেসে আসবে তারপরেই কিন্তু আমরা এটাকে তুলে নেব। এখানে দেখা যাচ্ছে কড়াইশুঁটিগুলো জলের ওপর দিকে উঠে এসছে, তার মানে আমাদের এটা প্রিপেয়ার হয়ে গেছে। এবার আমরা এটাকে ভালো করে ছেঁকে নেব। তা ছেঁকে নেওয়ার জন্য আমরা এখানে একটা স্ট্রেনার নিয়েছি এবং জলটা রাখার জন্য একটা জায়গা নিয়েছি। এবার এটা আমরা ছেঁকে নেব।
আমাদের এইভাবে কিন্তু কড়াইশুঁটিটা বয়েলড হয়ে গেছে, যে যতটা বয়েলড হওয়া দরকার সেটা হয়ে গেল। কালারটা দেখতে পাচ্ছেন কিরকম গ্রিন কালার আছে এখনো, এটা কিন্তু চিনি দেওয়ার জন্যই হয়েছে, চিনি না দিলে কিন্তু কালারটা ফেড হয়ে যেত। এবার আমরা একটা জায়গায় এইভাবে বরফ নিয়ে নিয়েছি, আমরা একটা বাটিতে বরফ জমিয়েছিলাম, সেই বাটির বরফটা এখানে নিয়ে নিয়েছি এইভাবে, এবং এখানে আমরা কিছুটা জল দিয়ে দিচ্ছি। এটা ছেঁকে নেওয়ার পরেই প্রায় সঙ্গে সঙ্গেই আমরা এটাকে এই বরফ জলের মধ্যে দিয়ে দেব। প্রায় সঙ্গে সঙ্গেই কিন্তু দিতে হবে। এটা বরফ জলের মধ্যে থাকবে মিনিট কুড়ি পঁচিশ। আমরা এটা সরিয়ে দিচ্ছি। আমরা এই ভেজিটেবলগুলো করার জন্য এখানে প্রায় দু লিটার মতোই জল আবার নিয়েছি। এখানেও আমরা একইভাবে দু চামচ চিনি এবং এক চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম। এখানে ভেজিটেবলগুলো দিয়ে দেবো। এখানে কিন্তু কড়াইশুটির মতো সব ভেজিটেবল উঠে আসবে না, এটা আমাদের আন্দাজ করে মোটামুটি মিনিট পাঁচ সাথে এটাকে বয়েল হতে সময় দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি ভেজিটেবলগুলো, বিনস, গাজর এবং ফুলকপি। ভেজিটেবলটা বয়েল হয়ে গেছে, আমরা এটা ছেঁকে নেব। তার আগে আমরা যেটা বরফ জলে ভিজিয়েছিলাম বরফের মধ্যে কড়াইশুটিটা, সেটা আমরা ছেঁকে নিয়েছি। এবার একটা এরকম সাদা কাপড় নিতে হবে, একটু মোটা করে সাদা কাপড়টা বিছিয়ে নিয়ে আমরা এর ওপরে কড়াইশুটিটা দিয়ে দিচ্ছি, যাতে একটা ভালো করে শুকিয়ে যায়, কোনো জল বিশেষ একটা না থাকে। এটা দিয়ে দেবো, এটা ছড়িয়ে দিচ্ছি, আর আস্তে আস্তে টিস্যু দিয়ে এর জলটাকে আমরা মুছে নেব। প্রথমে জলটা একটু সোক করে যাবে, তারপরে আমরা টিস্যু দিয়ে মুছে নেব। ইন the mean time আমরা এই যে এটা রয়েছে এটা আমরা ছেঁকে নেব, এরও জলটা আমরা ফেলে দেবো, এবং এটাকেও কিন্তু সিমিলারলি আমাকে ইনস্ট্যান্ট বরফ জলে ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে আমরা এখানে যেটা বলেছিলাম প্রায় ইনস্ট্যান্টলি আমরা বরফের মধ্যে বা বরফ জলের মধ্যে দিয়ে দেবো।
ভেজিটেবলগুলো আমরা ভিজিয়ে নিই।
এবার এটাকেও আমরা কিন্তু কুড়ি মিনিট রেখে এই কড়াইশুটিটা আমরা বিছিয়ে নিয়েছি কাপড়ের ওপরে। এবার কাপড় দিয়ে আমরা আস্তে আস্তে এটা পরিষ্কার কাপড় দিয়ে আপনাদের এটাকে ওপরে ওপরে মুছে নিতে হবে। টিস্যু দিয়েও আমি হালকা করে এখানে জলটা সোক করিয়ে নেব। কড়াইশুটিগুলোকে তুলে নিয়েছি। এইবার আমরা এরকম জিপ প্যাকের মধ্যে এগুলোকে ভরে একদম ডিপ ফ্রিজে রেখে দিলে এটা আমরা বহুদিন, প্রায় একটা সিজন আমরা এটা ইজিলি ব্যবহার করতে পারবো।
তাহলে আমরা এটা লক প্যাকের মধ্যে কড়াইশুঁটিগুলো ঢুকিয়ে নিয়েছি। এখানে চলে এসেছে আমাদের ভেজিটেবল। এটাকেও কিন্তু আমরা একইভাবে এরকম একটা শুকনো কাপড়ের মধ্যে ঢেলে ভালো করে কিন্তু শুকিয়ে নেব, মানে জল যাতে না থাকে। টিস্যু দিয়ে যেরকম আমরা মুছে নিয়েছিলাম জলগুলো, একটু পাখার তলায় রেখে দিলে আরো ভালো হয় হাওয়ার মধ্যে। টেবিলগুলো আমরা নিয়ে চলে এসেছি। এটা ভালো করে জলটা শুকিয়ে নিতে হবে, শুকিয়ে নেওয়া হয়েছে এবং এগুলো আমরা এরকম জিপ প্যাকে ভরে নিচ্ছি। এটাও কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রেখে প্রিজার্ভ করতে পারবেন প্রায় ছ সাত মাস। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। আশা করি আমরা আজকে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেটা আপনাদের ভালো লাগলো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন। এরকম আরও অনেক এই ধরনের ট্রিক্স আপনাদের কাছে নিয়ে আসবো। তাছাড়া আমাদের বিভিন্ন রেসিপি তো রয়েছেই, আর রন্ধনে বন্ধন দেখতে ভুলবেন না, যেখানে আমাদের বন্ধুদের সঙ্গে আমাদের পরিচয় হয় এবং তারা একটা করে নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে। রন্ধনে বন্ধনে চাইলে আপনারাও আসতে পারেন, আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকে, সেটা ফর্মটা ফিল আপ করে নিয়ে আপনারা চলে আসতে পারেন আমাদের রন্ধনে বন্ধন। তাহলে আমাদের এখানে যেরকম কড়াইশুঁটিটা করেছিলাম, সিমিলারলি আমরা এখানে ভেজিটেবিলের লক প্যাকের মধ্যে আমরা ভেজিটেবিল ভরে রাখলাম। এটা আমরা পুরোটাই ডিপ ফ্রিজে রেখে দেবো। সকলে খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে, এরকম আরও অনেক ট্রিক্স নিয়ে। তাহলে আজকের মতো বাই।